রংপুর মিঠাপুকুর উপজেলা বিএনপির নির্বাচনকে ঘিরে জীবনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাজ সাজ রব। প্রার্থীদের ব্যানার, ফেস্টুন, পোস্টারে ছেয়ে গেছে পুরো ভোটকেন্দ্র। শনিবার বিকেলে উপজেলার ১৭ ইউনিয়নের নির্বাচিত ১২৬০ জন ভোটার উৎসবমুখর পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করেন।
নির্বাচনের মাধ্যমে আমাদের তৃণমূল, সারা বাংলাদেশের তৃণমূলের নেতাকর্মীরা উজ্জীবিত হচ্ছে এবং মানুষের মধ্যে গণতন্ত্রের একটা চর্চা আসছে।
বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলে আমরা ভোট দিতে পেরে খুবই আনন্দিত এবং এটা একটা উৎসবমুখর পরিবেশে এই মিঠাপুকুরে ভোট হচ্ছে, যা এই 17টি ইউনিয়নের একটা জাগরণ সৃষ্টি হয়েছে বিএনপির জন্যে।
আর সব সময় এরকম পরিবেশ থাক, 2 বছর বা 3 বছর বাদ বাদ ভোট আসুক, আমরা দেই নেতা, হ্যাঁ নেতা পরিবর্তন করি, যেন বৈষম্য কেউ করতে পারে না, আমরা এটাই চাই।
দলের অভ্যন্তরে গণতান্ত্রিক চর্চা ছড়িয়ে দিতে এ আয়োজনের কথা জানিয়েছে বিএনপি নেতারা।
আপনি দেখবেন আজকে ঘুরে এখানে যে কি পরিমাণ মানুষের স্বতঃস্ফূর্ততা, নেতাকর্মীদের মধ্যে স্বতঃস্ফূর্ততা আমরা বিরাজ করছি এখানে। তা আমি মনে করি যে আজকের এই উপজেলা, শুধু এই উপজেলা না, আমরা এই পর্যন্ত যে কয়টি উপজেলা করেছি প্রত্যেকটা উপজেলায় ভোটের যে বিপ্লব, মানে ভোটের প্রতি যে মানুষের আকাঙ্ক্ষা, এখানে আমাদের কিন্তু ভোটার কিন্তু মোট 1207 জন। আমার মনে হয় এখানে আপনার 7 থেকে 8 হাজার লোক হবে।
25 বছর পর রংপুরে এই মিঠাপুকুর উপজেলা একটা সুন্দর সুশৃঙ্খল এবং গণতান্ত্রিক প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে হচ্ছে রংপুর জেলা বিএনপির তত্ত্বাবধানে। আজকে যারা নির্বাচিত করবে প্রতিটি নেতাকর্মী পরীক্ষিত, পোর খাওয়া নেতা, তারা নির্যাতিত নিপীড়িত, বিগত ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে।
এদিকে ভোটকেন্দ্র পরিদর্শন করেছেন দলের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা। নির্বাচনী সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে কাজ করছে নির্বাচন কমিটি।
17টি ইউনিয়ন থেকে প্রচুর লোকের সমাগম ঘটেছে। দীর্ঘ 18 বছরের যারা ভোট দিতে পারেনি, এই ফ্যাসিস্ট গভর্নমেন্ট পলায়নের পর তারা দলকে সুসংগঠিত করার লক্ষ্যে বাংলাদেশের বিএনপিকে বিনির্মাণের জন্য এই পদক্ষেপ স্বরূপ আমরা মিঠাপুকুরের এই নির্বাচন দ্বিবার্ষিক কাউন্সিল সফল করার উদ্দেশ্যে রংপুর জেলা নির্বাচন পরিচালনার কমিটির পক্ষ থেকে এখানে এসেছি এবং সুন্দরভাবে এই সবাই ভোটদান করছে, নিরপেক্ষভাবে এখানে নেতা নির্বাচন হবে।
আগামী দিনে এই উৎসবটা দেখে এখনও অনেকে 17 বছর ধরে ভোট দেয় না, তারা এখানে ভোটের মাথায় এসে অনেকে বোঝেই নেই যে ভোট ভুলে গেছে, ভোট দেওয়াটাই ভুলে গেছে। তাই এই আমরা ট্রেনটা শুরু করলাম, ইনশাল্লাহ জাতীয় নির্বাচন পর্যন্ত এটা এফেক্ট ফেলবে এবং সামনের দিনে মানুষ সবাই যেন এইরকম উজ্জীবিত হয়, ভোট দিয়ে তাদের প্রতিনিধিকে নির্বাচিত করে।
মিঠাপুকুর উপজেলার আজকে উপজেলার বিএনপির কমিটি গঠন হবে। আমাদের 17টা ইউনিয়নের 1207 জন ভোটারের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে এই কয়েকটা সভাপতি, সাধারণ সম্পাদক, সিনিয়র সহসভাপতি, সাংগঠনিক সম্পাদক এবং প্রথম যুগ্ম সম্পাদক, মাত্র 5টা ভোটে। এই যে 1207 জন ভোটারের এই উপস্থিতিতে এই অঙ্গনটা পুরা মিঠাপুকুর বেশ কতদিন থেকে আপনারাও লক্ষ্য করছেন কত উৎসাহ উদ্দীপনা মানুষের।
মিঠাপুকুর উপজেলা বিএনপির নির্বাচনে সভাপতি পদে অধ্যাপক গোলাম রব্বানী, সিনিয়র সহসভাপতি ফৌজিয়া ইয়াসমিন কণা, সাধারণ সম্পাদক মোতাহারুল ইসলাম নিক্সন, যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হক ইমন, সাংগঠনিক সম্পাদক পদে সামজিদুল হক সুমন ও মুজাহিদুল ইসলাম নির্বাচিত হয়েছেন। রংপুর থেকে Merina Lovely, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুরু হয়েছে Standard Chartered Channel I Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।